হাই ফ্রেন্ডস, আজকে আমরা এসেছি এমন একটা জায়গা যেখানে ইতিহাস, ঐতিহ্য আর স্থাপত্যের অপূর্ব নিদর্শন তোমরা দেখতে পাবে। আমরা চলে এসেছি ইটাচুনা রাজবাড়ি। ইটাচুনা রাজবাড়িতে তোমরা কিভাবে আসবে, কত খরচা, কি কি দেখার মতো আছে আর কি কি ফুল এন্টারটেনমেন্ট অপেক্ষা করছে তোমাদের জন্য, সেই সমস্ত ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে ভিডিওটা পুরোটা দেখো আর বিউটি অন the রোডকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
কলকাতা থেকে মাত্র 1.5 ঘন্টা দূরত্বে হুগলি জেলার খন্যানে রয়েছে এই itachuna rajbari. এখানে হয়েছে বহু বাংলা ও হিন্দি সিনেমার শুটিং, যেমন রাজমহল, গয়নার বাক্স, পরাণ যায় জ্বইলারে। 2012 সালে লুটেরা সিনেমার শুটিংয়ের পর এই রাজবাড়িটিকে পরিণত করা হয় একটি হেরিটেজ হোটেলেতে, যেখানে রয়েছে রাজকীয় খাওয়া দাওয়া, আসবাবপত্র, আদর আপ্যায়ন। এখানে নাইট স্টে করা যায়, ডে ট্যুর এবং prewedding শ্যুটও করা যায়। তবে সারাদিনে বিনোদনের জন্য এত রকমের আয়োজন রয়েছে এখানে, তুমি এক মুহূর্তের জন্য বোর ফিল করবে না। এবারে তোমাদের বলে দিই এখানে আসবে কি করে। যদি তোমরা ট্রেনে করে আসতে চাও তাহলে বর্ধমান লোকাল ধরে তোমাদেরকে নেমে পড়তে হবে খন্যান স্টেশনে। এইখান থেকে মাত্র 2 কিলোমিটার দূরেই রয়েছে রাজবাড়ি। অটো বা টোটোতে 15 টাকা ভাড়া দিয়েই তোমরা পৌঁছে যেতে পারবে। আর যদি উইকেন্ডে একটা লং ড্রাইভ চাও তাহলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ো আর ধরে নাও কল্যাণী এক্সপ্রেসওয়ে। সেখান থেকে ঈশ্বরগুপ্ত ব্রিজ পেরিয়ে মগরা হয়ে ধরে নাও জিটি রোড। যখনই দেখবে ইট কাঠের জঙ্গল সরে গিয়ে চারিদিক ভরে গেছে সবুজের সমারোহে, বুঝবে রাজবাড়ি আর বেশি দূরে নেই। আগে থেকে বুকিং না করা থাকলে রাজবাড়িতে ঢোকা অ্যালাউড নয়। রাজবাড়িতে পৌঁছতেই রাজকীয় আতিথেয়তার প্রারম্ভ হলো welcome drinks দিয়ে। এখানে রয়েছে কার পার্কিংয়ের অনেক জায়গা আর ড্রাইভারদের থাকার জন্য আলাদা ডরমেটরির ব্যবস্থাও রয়েছে। হিস্টোরিক্যাল বা পিরিয়ডিক সিনেমা আর সিরিয়াল দেখার আমি প্রচন্ড বড় ভক্ত, আর সেই জন্যই আমার বরাবর ইচ্ছা ছিল এই রকম একটা রাজবাড়িতে অন্তত একদিন কাটানো। তোমাদেরও যদি সেই রকম ইচ্ছা থাকে তাহলে চলে আসতেই পারো এই ইটাচুনা রাজবাড়িতে।
এইটা কিন্তু কোনো হোটেল নয়, এটা একটা রাজবাড়ি। সেই জন্য এখানে রুমগুলোর কিন্তু কোনো নাম্বারিং নেই, যেরকম হোটেলে রুমের নাম্বার থাকে। এইখানকার রুমগুলো নামগুলো রয়েছে সম্পর্কের নামে। যেরকম আমরা দেখতে পাই যে বড় বৌদির ঘর, ছোট বৌদির ঘর, বড় মার ঘর, জ্যাঠামশাইয়ের ঘর, বড়দার ঘর, এই রকম নামকরণ অনুসারে। এই রাজবাড়িতে ঘরগুলো দুটো ভাগে বিভক্ত রয়েছে, একটা অন্দরমহল আর একটা বাহির। অন্দরমহলে ঘরগুলোর নাম মহিলাদের নামে, আর বাহির মহলে ঘরগুলোর নাম পুরুষদের নামে। মহিলাদের নাম কিরকম? যেরকম বড় বৌদির রুম, ছোট বৌদির ঘর, ঠাকুমার ঘর, পিসির ঘর, এইরকম নামে। আর বাহির মহলে রয়েছে পুরুষদের নামে, যেরকম মেজ কাকার ঘর, জ্যাঠামশাইয়ের ঘর, এইরকম পুরুষদের নাম। এই নামগুলো হচ্ছে যিনি মালিক, 2012 সালে যিনি এই রাজবাড়িটাকে রিসর্টে কনভার্ট করেছিলেন তার সম্পর্কের অনুসারে। মানে তার সম্পর্কে যিনি বড় মা ছিলেন, তিনি যে ঘরটা ব্যবহার করতেন সেই ঘরটার নাম হয়ে গেছে বড় মা। তার সম্পর্কে যিনি জ্যাঠামশাই ছিলেন সেই ঘরটার নাম হয়ে গেছে জ্যাঠামশাইয়ের ঘর। আমরা যেমন বড় বৌদির ঘরে রয়েছি, সেরকম তার সম্পর্কে যিনি বড় বৌদি ছিলেন তিনি যে ঘরটা ব্যবহার করতেন, তিনি যে আসবাবপত্রগুলো ব্যবহার করতেন, আজকে আমরা সৌভাগ্যবান যে সেই আসবাবপত্র, সেই ঘরটা আমরা ব্যবহার করতে পারছি।
বড় বৌদির ঘর ইটাচুনা রাজবাড়ির সব থেকে সুন্দর আর এক্সপেন্সিভ ঘরগুলোর মধ্যে একটা। তবে এর থেকেও কম রেঞ্জের ঘর আর মাড হাউস আমরা তোমাদেরকে দেখাবো এই ভিডিওতেই। বড় বৌদির ঘর বেশ বড় আর এটি সুসজ্জিত রয়েছে অ্যান্টিক ফার্নিচার দিয়ে, আর তার সাথে রয়েছে আধুনিক সরঞ্জামও, যেমন TV, fridge, AC, electric kettle. এই ঘরটা কাপলদের জন্য একদম পারফেক্ট, তবে বয়স্কদের জন্য একটু সমস্যা হবে, কারণ এর খাটটা অনেকখানি উঁচু আর টুল দিয়ে খাটে উঠতে হয়। ঘরটা যেমন সুন্দর ঠিক সেরকমই সুন্দর, পরিচ্ছন্ন আর স্পেসিয়াস হলো এই ঘরের বাথরুমটা। এইখানে রয়েছে আধুনিক সমস্ত রকমের সরঞ্জাম আর তার সাথে রয়েছে সাবেক।
আমরা রয়েছি বড় বৌদি রুমটাতে। এই বড় বৌদি রুমটা কিন্তু অন্দরমহলের ভেতরে। এই অন্দরমহলের ভেতরে সবকটা রুমের দামটা একটু বেশি, এর থেকেও সস্তায় অনেক রুম আছে। বড় বৌদি রুমটা রয়েছে দোতলাতে, একতলাতেও কিছু রুম আছে যেগুলোর প্রাইসটা একটু কম, আর কিছু মাড হাউস মানে মাটির বাড়িও রয়েছে, কিন্তু সেগুলো অন্দরমহলের ভেতরে নয়, রাজবাড়ির পাশে রয়েছে ওইগুলো, সেইগুলোর ভাড়া আর একটু কম। কিন্তু সবকটা রুমেই এসি রয়েছে, সেই জন্য তোমরা নিশ্চিন্ত থাকতে পারো।
এখানকার বুকিং প্রসিডিওরটা কিন্তু খুব ইজি। তোমরা দেখো স্ক্রিনে একটা নাম্বার দেখা যাচ্ছে। আমি ফার্স্টে এই নাম্বারেতে ফোন করেছিলাম, তারপরে ওরা আমাকে ওদের ওয়েবসাইট থেকে রুম চুজ করতে বলল। ওয়েবসাইট হলো www.itachunarajbari.com। এইখানেতে তোমরা সব রকমের রুমের ছবি দেখতে পাবে আর কি দাম আছে সেগুলো দেখতে পাবে।
প্রাইস স্টার্ট হচ্ছে 2500 থেকে, এবং দুইজন প্রতি রুমে থাকতে পারে, কোনো রুমে তিনজন, কোথাও ছজন, এবং ডরমেটরিরও ব্যবস্থা রয়েছে। রুমের সাইজ এবং রুমের ভেতরে যেরকম পরিবেশ সেই অনুযায়ী রুমের ভাড়া কিন্তু ডিপেন্ড করছে।
রুম চুজ করার পর আমাকে ওদেরকে বলতে হয়েছিল যে কোন রুমটা নেব। তখন ওরা পেন্সিল বুকিং করে নিয়েছিল আর পেমেন্টের জন্য আমাকে ডিটেলস পাঠিয়েছিল। পেমেন্ট হওয়ার পরে কিন্তু পেন্সিল বুকিংটা পেন বুকিং হয়, আর পেমেন্ট করার জন্য ওরা 3 দিন টাইম দেয়। 3 দিনের মধ্যে যদি পেমেন্ট না হয় তাহলে অটোমেটিক ক্যান্সেল হয়ে যায়। আমরা রয়েছি বড় বৌদিতে, আর বড় বৌদির জন্য আমার লেগেছে 5376 টাকা জিএসটি সমেত। তবে তোমরা এর থেকে কমেও রুম পেয়ে যাবে, কিন্তু সমস্যা একটাই, রুম কিন্তু বহুদিন আগে বুক করে রাখতে হয়। আমি বুক করেছিলাম 2 থেকে 2.5 মাস আগে, কিন্তু তখনই প্রায় সব রুমই বুক হয়ে গেছিল।
এখন তোমরা দেখছো গিন্নিমার ঘর। এই ঘরটা নিচে আছে, সেই জন্য বয়স্কদের জন্য একদম পারফেক্ট। এখানে একসাথে তিনজন থাকতে পারবে। রয়েছে একটা এক্সট্রা খাট, আর এর দাম হলো 4000 টাকা প্লাস জিএসটি।
এই যে তোমাদের 5376 টাকার কথা বললাম, এটা কিন্তু শুধু রুমের ভাড়া, খাওয়া দাওয়া কিন্তু এর সাথে ইনক্লুডেড নয়। খাওয়ার জন্য আলাদা জায়গা রয়েছে আর আলাদা মেনু কার্ড রয়েছে।
এখানে যেদিন বুকিং থাকে তার আগের দিনই ফোন করে দুপুরের খাবারের অর্ডার নিয়ে নেওয়া হয়। স্ট্যান্ডার্ড মিল রয়েছে 600 টাকায়, যার প্রতিটি পদই রিপিট করা হয়, আর তার সাথে পরের দিন সকালের ব্রেকফাস্ট আর টিটা ইনক্লুডেড থাকে। এর সাথে আরও অনেক কিছু অ্যাড করা যায়, তার জন্য চার্জ লাগবে এক্সট্রা। খাবার পরিবেশন করা হয় কাঁসার থালাবাটিতে রাজকীয়ভাবে।
এখানে রয়েছে লুচি, ভাত, ঘি, একটা পোস্তি বা কিছু একটা বাটা। এটা হলো লুচির তরকারি, এটা আলু ভাজা, শুক্তো, ডাল, মাছের মাথা দিয়ে শাক, এটা চাটনি, এটা দই। এই পুরো থালিটার দাম হলো 600 টাকা। এর সাথে সকালে ব্রেকফাস্ট আর টিটাও ইনক্লুডেড রয়েছে।
তবে অন্দরমহল বা বাহির মহলে যদি না থেকে তোমরা এমন একটা জায়গায় থাকতে চাও যেখানে একেবারে প্রকৃতির মধ্যে থাকতে পারবে, তাহলে তোমাদেরকে থাকতে হবে মাড হাউসে। চলো এবার মাড হাউসগুলো তোমাদেরকে দেখিয়ে নিই।
এখন আমরা যে মাড হাউসটার সামনে রয়েছি সেটার নাম মাধবীলতা। এখানকার সবকটা মাড হাউসেরই নাম কোনো না কোনো ফুলের হয়, আর তার সামনে এরকম ফুল গাছ থাকে। যেমন এইখানে দেখো মাধবীলতা, কনকলতা ফুল, আর মাড হাউসের নাম হলো কনকলতা।
গ্রাম বাংলার মাটির বাড়িতে থাকার এক্সপিরিয়েন্স পাওয়া যাবে এখানে। আর তার সাথেই রয়েছে টিভি, এসি আর গিজারের মতো সুযোগ সুবিধাও রয়েছে, ওপেন শাওয়ারের ব্যবস্থাও। এই মাড হাউসের দাম হলো 3000 টাকা প্লাস জিএসটি।
এই হলো রাজাদের পুকুর ঘাট। এইখানে কিন্তু বোটিং করা যায় আর ফিশিংও করা যায়, তার জন্য এক্সট্রা চার্জ আছে।
ঠিক বিকেল 5টার সময় রাজবাড়ির সমস্ত গেস্টকে আসতে বলা হয়েছিল ঠাকুর দালানেতে, আর সেখানেই এলেন গাইড, ঘুরিয়ে দেখালেন সমস্ত রাজবাড়িটা, শোনালেন রাজবাড়ির ইতিহাস।
যে রুম যে ব্যবহার করছে তার নাম আছে। এবার 1 নম্বর থেকে 7 নম্বর অবধি নাম আছে। 7 জেনারেশনে, 7 জেনারেশনে ছোট বৌদি, বড় বৌদি, এরা কারা? এই 7 জেনারেশন মালিকের স্ত্রী। যুবনারায়ণ কুণ্ডু বড় ভাই, ওনার স্ত্রী বড় বৌদি। বসন্তনারায়ণ কুণ্ডু ছোট ভাই, ওনার স্ত্রী ছোট বৌদি। এবার কে জিজ্ঞেস করছিলেন বাবুরা থাকে কি না থাকে, আজকে চলে গেল।
জায়গাটা দেখছো, এখানে রয়েছে একদিকে রয়েছে খামার, আরেকদিকে রয়েছে মন্দিরের পেছনের দিক। এইখানে দেখো ওপরে যে জানলাগুলো রয়েছে এগুলো কিন্তু অ্যাকচুয়াল জানলা নয়, কারণ মন্দিরের পেছনের দিকে কোনো জানলা থাকে না, এটা ফলস বানানো। এবং এই মন্দিরের দেখো আমার হাইটের সমান সমান এইটা হচ্ছে ফ্লোর লেভেল, এই তলাটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড করা আছে। এইখানে আগেকার দিনে এই রাজারা তাদের মোহর জিনিসপত্রগুলো লুকিয়ে রাখতো। এই মন্দিরের পেছনে দিয়েই এই রাস্তাটা রয়েছে, মন্দিরের ভেতর দিয়ে ঢুকে তারা অ্যাক্সেস করতে। কিন্তু আজকের দিনে আর সেই সমস্ত নেই, এই সমস্ত ওরা পাঠিয়ে দিয়েছে অন্য কোনো জায়গাতে।
এই রাজবাড়ির নির্মাণ কোনো জমিদার বা রাজা করেননি, করেছিলেন বর্গীরা। 1741 খ্রিস্টাব্দে বাংলায় আক্রমণ করে বর্গীরা। তাদেরই একটি অংশ এই অঞ্চলেতে থেকে যায়। এই অঞ্চলের নাম হয় বর্গিডাঙ্গা। মারাঠা এই বর্গীদের পদবি ছিল কুন্দন। তারা এখানেতে ইট ও চুনের ব্যবসা শুরু করে, আর সেই ব্যবসার টাকাতেই 1766 সালে 20 বিঘা জমির ওপর এই বিশাল অট্টালিকার নির্মাণ করেন সাফল্যনারায়ণ কুন্দন। কিন্তু এই বিশাল অট্টালিকার মেনটেনেন্স আর এতজন মানুষের ভরণ পোষণ কেবলমাত্র ব্যবসার টাকায় সম্ভব হচ্ছিল না। তাই তারা বর্ধমানের রাজার কাছে জমিদারির জন্য আবেদন জানালেন। রাজা দেখলেন বর্গীরা লুটপাট ভালো করতে পারে, তাই প্রজাদের কাছ থেকে অনেক বেশি খাজনা আদায় করে দিতে পারবে, তাই তাদেরকে জমিদারি দিলেন। মারাঠা বর্গীরা ছিল শাক্ত, মানে শিবের উপাসক, কিন্তু তখন বাংলায় বৈষ্ণব ধর্মের আধিপত্য চলছিল। তাই বাংলাতে পাকাপাকিভাবে বসবাস করার জন্য তারা বৈষ্ণব ধর্ম গ্রহণ করে। তখন তাদের পদবি হয় কুন্দ এবং পরবর্তীকালে কুণ্ডু।
আর একটু এন্টারটেনমেন্ট চাই, একটু সুরা, একটু নাচ গান। তো সেই জন্য তো আমার নাচ ঘরও পড়ে আছে। নাচ ঘর থাকলে ঘুম ঘর থাকবে। রাজবাড়ির নিয়ম, একদম পাক্কা নিয়ম এটা। রাজবাড়িতে নাচ ঘর থাকলে ঘুম ঘর থাকবে। ঘুম ঘর মানে ঘর একটা পরিষ্কার থাকে, ভালোভাবে ঘর, রুম, বাইরে থেকে কিছু বোঝা যাবে না, রুমের দরজা থাকে না। ও তাকে গল্প করতে করতে নিয়ে এসে ওইখানে দাঁড় করাবে, করে কী করবে, ঠেলে ফেলে দেবে খালি। ওকে কাটবেও না, গুলিও করবে না, কিচ্ছু নয়। কথা বলতে বলতে ঠেলে ফেলে দিল। ঠেলে ফেলে দিল মানে এরকম কুয়োর নিচে চলে গেল। এই যে গোল কুয়ো, এইটাই ছিল ওখানে। ওটাকে আমরা 2012-তে ভাঙলাম, ভেঙে ওই কুয়ো জাম করলাম মাটি দিয়ে, দিয়ে নতুন করে চা ঘর তৈরি করে দিচ্ছি। চা খান, তবে don't worry, কোনো ভয় নেই যে কঙ্কাল হাত বাড়িয়ে আপনার কাপ কেড়ে নেবে। ঘুমঘরটাই চা ঘর করেছি।
এরপরের নাচমহলেতে আমাদের গাইড আমাদেরকে গান শোনালেন আর অভিনয় করে দেখালেন কিভাবে বর্গীরা খাজনা আদায় করত গ্রামবাসীর থেকে।
হাজার টাকা আমি যখন রাস্তা দিয়ে ঘোড়া ছোটাই, বাচ্চারা কেঁদে ফেলে, বাচ্চারা কাঁদতে, বাচ্চার মায়া কি বলে? খোকা ঘুমিয়ে পড়, নাহলে মনে পড়ে খোকা ঘুমলো, পড়া চড়লো, বমি এলো দেশে, বড় বড় ধান থেকে।
সন্ধ্যা হতেই রাজবাড়ি সেজে উঠল আলোর সাজে, আর তখনই নাট মন্দিরে শুরু হলো এক অপূর্ব সন্ধ্যা আরতি। এরপরে চা ঘরেতে গরম গরম চা, স্ন্যাক্স আর লাইভ বাঁশির অসাধারণ পারফরমেন্স। রাত্রি 9টা থেকে 10:30 পর্যন্ত ডিনার টাইম। ডিনার কিন্তু ছিল খুব টেস্টি। আমি নিয়েছিলাম পোলাও আর মেথি চিকেন, আর সার্নিক নিয়েছিল পোলাও আর চিকেন মাহারানি। সাথে ছিল স্যালাড, ডেজার্ট আর একটা ড্রিঙ্ক। পরের দিনের সকালটা ছিল একেবারে অন্যরকম। ঘুম ভাঙলো বাঁশির সুরে, আর তারপরেই চলে এলো গরম গরম বেডটি। সকালে 8:30 থেকে 9:30 পর্যন্ত ব্রেকফাস্ট টাইম ছিল। গরম গরম ফুলকো লুচি, সাদা আলুর তরকারি, বেগুন ভাজা, কাঁচাগোল্লা আর ফল।
এবার আসছি সেই ব্যাপারটায় কথা বলতে যেটার জন্য তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছো, মানে খরচ কত হবে সেই ব্যাপারে। তোমাদের তো বললামই আমার রুমের ভাড়া লেগেছিল 5376 টাকা, আর খাওয়া দাওয়া মিলিয়ে আমার খরচা পড়লো 2142 টাকা। মানে এই সুন্দর রাজবাড়িতে একটা রাজকীয় দিন কাটানোর জন্য আমাদের দুজনের টোটাল খরচা লাগলো ৭,৫০০ টাকা মতো। তবে এই খরচা কিন্তু আর একটু কমিয়েও নেওয়া যায়। মানে তোমরা যদি কোনো লো রেঞ্জের রুম নাও, এখানে তো রুম ২৫০০ টাকা থেকেই শুরু, সেক্ষেত্রে তোমাদের মোটামুটি দুজনের ৫,০০০ টাকার মধ্যে হয়ে যাবে রাজবাড়ি ঘোরা।
10টায় চেক আউট টাইম। অবশেষে আমাদের বিদায় জানাতে হলো রাজবাড়িকে। তবে রাজবাড়িতে কাটানো এই একটা দিন ছিল একেবারে স্বপ্নের মতো। তোমাদের কেমন লাগলো রাজবাড়ি আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো যাতে আরও অনেকে জানতে পারে এই বেড়াতে যাওয়ার জায়গাটা সম্পর্কে। টাটা।